আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে হয়তোবা জেনেছেন যে আমার এই যে শাকিল হোসাইন চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা 4,10,000 চ্যানেলের যে পরিবার, আপনাদের ভালোবাসায় চ্যানেলটা বিক্রি করে দিয়েছি। একটা মানবিক কাজ করতে গিয়ে আসলে বিপদের সম্মুখীন হয়ে এবং অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে, তো অর্থনৈতিক ক্ষতিগ্রস্তর পাশাপাশি সালিশ ব্যবস্থার মোকাবেলা করতে হয়েছে, থানা, তারপরে জিম্মি হওয়ার মতো ঘটনা ঘটেছে এবং মেরে ফেলার হুমকিও আসলে পেতে হয়েছে। তো এই গল্প আসলে 5 তারিখের পরে আপনাদের সাথে বলবো। কিন্তু এমনকি যে এই 4,10,000 পরিবারের ইউটিউব চ্যানেলটাও আসলে একভাবে নিয়ে যাওয়ার পরিকল্পনা হয়েছিল, সেই ব্যাপারেও বলবো। তো যারা আসলে এই পরিকল্পনাটা সাজিয়েছে, বাকি যারা আসলে এই আজকে মানে দীর্ঘ 10 বছর যাবৎ কেরিয়ারটাকে যারা আসলে মানে এই 4,10,000 মানুষের ভালোবাসাটাকে যারা ছিনিয়ে নিল, বা কি একটা ছিনিয়ে নেওয়ার মতো একটা মানে একটা জিনিস তৈরি করে দিল, যাতে এই চ্যানেলটা আমার হারিয়ে ফেলতে হয় বা কি অর্থনৈতিকভাবে যে ক্ষতিগ্রস্তটা। তো এই চ্যানেলটা আসলে 4 লাখ টাকা আজকে বিক্রি করে দিচ্ছি। এবং এই চ্যানেলে আমি যেহেতু মানবিক কাজ করে আসলে এই চ্যানেলটা শুধুমাত্র মানবিক কাজের জন্য এই চ্যানেলটা এখানে নিয়ে আসছি। তো এই চ্যানেলটা দিয়ে যদি কেউ আর্থিক লেনদেন করেন, অবশ্যই সেটার জন্য আমি দায়ী থাকবো না। এই কারণেই মূলত ভিডিওটা করা। এবং আমি এটা একটা স্টামে লিখিতও রাখবো যে ওনারা যাতে মানবিক কাজ অন্ততপক্ষে এই চ্যানেলের দ্বারা না করুক। আর মূলত আরও একটা কথা, আমাকে আমার নতুন চ্যানেলে আপনারা যেভাবে পাবেন, তো নতুন চ্যানেলে পাবেন হলো এই যে আমার যে চ্যানেলটা আছে, এই চ্যানেলের যে কোনো একটা ভিডিওতে আপনারা যাই ক্লিক করবেন, এই যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটার মধ্যেও মানে নীল অক্ষরে @ManobikShakilHossain লেখা আছে, ওইটার উপরে ক্লিক করলে আপনার যে আমার নতুন চ্যানেলে আপনাদের নিয়ে যাবে। আমি যদি একটু দেখাই, আমি আপনাদের একটু দেখাচ্ছি যে কিভাবে আসলে আমার চ্যানেলটা খুঁজে পাবেন। এই যে ধরেন এই চ্যানেলের নিচে @ManobikShakilHossain লেখা আছে, এখানে আপনি ক্লিক করলে আমার নতুন চ্যানেল, এই যে নতুন চ্যানেল, এইখানে আসলে চলে যেতে পারবেন। এই নতুন চ্যানেলে খুঁজে পাবেন আমাকে এখন থেকে। এবং জুবায়েরের বাকি আমার আগামীর কাজের জন্য এই নতুন চ্যানেলে আপনারা আমাকে খুঁজে পাবেন। এবং জুবায়েরের যে ঘটনাটা, বাকি এই যে আজকে চ্যানেল বিক্রি করার ঘটনাটা সম্পূর্ণ এই নতুন চ্যানেল থেকে আসলে প্রচার করা হবে। এবং যদি আসলে পারি, মানে কমিটমেন্টের মাধ্যমে যে যারা পুরাতন চ্যানেলটা কিনছে তাদের মাধ্যমে যদি পারি কথা বলে যে আসলে মানে এই ঘটনাটা এই চ্যানেলের ধারায় তাদের কাছে আমি ডকুমেন্ট আকারে বাকি হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠিয়ে দিলাম, তারা আপলোড দিয়ে দেবে। যদি এভাবে পারি আসলে তাহলে এভাবে করে ফেলবো, অন্যথায় এবং পাশাপাশি আমার নতুন চ্যানেলটা 100% আপনার যে মানে পুরো গল্পটা মানে আপনাদের মাঝে শেয়ার করব। 5 তারিখে আসলে ব্যাংকে টাকা জমা দিতে হবে, আজকে হলো 3 তারিখ। তো আমি বলবো যে এই 4,10,000 মানুষের ভালোবাসাটা যারা ছিনিয়ে নিল পরিকল্পনা করে বাকি তারা একটা চক্রান্ত করে, তো আমি নতুন থেকে শুরু করলাম। এটা তো আমার মানে 8 বছর 10 বছরের পরিশ্রমের ভালোবাসার আসলে ফসল। তো এটা একটা পরিবার, মানুষ যেরকম গরু পাললে গরুটা সন্তানের মতো হয়ে যায়, বাকি একটা ব্যবসা প্রতিষ্ঠান করলে সেই ব্যবসা প্রতিষ্ঠানটা সন্তানের মতো হয়ে যায়, আর ঠিক সেই রকমই আসলে আমার কাছে ইউটিউব চ্যানেলটা আমার একটা পরিবারের মতো, যে আসলে এটার প্রতি কতটা পরিশ্রম গেছে এটা আসলে আমি ভালো করে জানি। তো এই ইউটিউব চ্যানেলের ইনকামের ধারায় আসলে আমি নিজে স্বাবলম্বী কখনোই আসলে হইনি, কিন্তু জীবন বাঁচানো আসলে একটা ফরজ। তো সেরকম কাহিনী আমার ইউটিউব চ্যানেল বাকি ফেসবুকের অ্যাডসেন্সের ইনকামের ধারা আসলে অনেক এতিম বাচ্চা কাচ্চা স্কুল কলেজে বাকি মাদ্রাসা এখনও লেখাপড়া করে, এবং এই যে রোগীদের যাদের চিকিৎসার ব্যবস্থা হয়েছিল তাদের চিকিৎসার আসলে মাধ্যম করা হয়েছে। তো আমি বলতে চাই যে আপনারা দোয়া করবেন, যারা আসলে আমার শেষ দরজায় নিয়ে আসলো, আমি যেন নতুন করে শুরু করে আমি যেন এই 4,10,000 না 40 লাখ যেন সাবস্ক্রাইবার একদিন অর্জন করতে পারি, মানুষের 40 লাখ মানুষের যেন ভালোবাসা আমি অর্জন করতে পারি। আমার নিজের প্রতি অনেকটা আমার বিশ্বাস আছে যে আমি পারবো একদিন, একটু হয়তো বা সময় লাগবে, কিন্তু ইনশাল্লাহ আমি পারবো। কারণ পৃথিবীর সব কিছু, এই যে মানুষের উপকার করতে গেলাম, মানুষ যে বেইমানি করলো, আসলে পৃথিবীর সব কিছু আপনার সাথে বেইমানি করবে, কিন্তু আপনার পরিশ্রম কখনো আপনার সাথে বেইমানি করবে না। আপনি যেথায় যান, আপনি বড়লোক থেকে বাকি ধনী থেকে আপনি গরিব হয়ে যাবেন, কিন্তু আপনার যদি পরিশ্রমটা জীবনে সঙ্গী হিসেবে থাকে, আপনাকে কেউ কোনো জায়গায় কেউ আটকাতে পারবে না আসলে। তো আমি বিশ্বাস করি যে আসলে আমার একটা সমসাময়িক এই সমস্যায় পড়ার জন্য আমার ইউটিউব চ্যানেল বিক্রি করা হচ্ছে অথবা আমাকে ফালানো হয়েছে এই ট্রাপে। তো আমি নিজের প্রতি বিশ্বাস আছে যে আমি নতুন করে আবার শুরু করলাম, সেই মানে আর 10 বছর আগে যেভাবে শুরু করেছিলাম, তো দেখি ইনশাল্লাহ কত দূর যেতে পারি। এবং আমার বিশ্বাস নিজের প্রতি আছে, পরিশ্রমের প্রতি আছে যে এই 4,10,000 না, একদিন 40,10,000 সাবস্ক্রাইবার বাকি পরিবারের সদস্য থাকবে আমার ইউটিউব চ্যানেলে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন যাতে এই সমস্যাটা থেকে মুক্তি পেয়ে আপনাদের কাছে এই গল্পটা বাকি আগামীতে আরও কাজ করে যেতে পারি। তবে দুঃখজনক ঘটনা যে আসলে মানে আমার ইউটিউব চ্যানেলটাও আসলে কেড়ে নেওয়ার পরিকল্পনা হয়েছিল, তো রাখলাম না ইউটিউব চ্যানেলটা। সমসাময়িক সমস্যাটা আসলে দূর করে দিলাম ইউটিউব চ্যানেল বিক্রি করে। তো দেখি আবার নতুন করে পারি কিনা, পরিশ্রম আবার সফলতা ধরা দেয় কিনা পরিশ্রমের কাছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।